এ মহিলার দল, তোমার স্বামী যখন তোমাকে কোনো কাজের আদেশ করবে, তাড়াতাড়ি করে তোমাকে সে কাজ করতে হবে, ইনকার করতে হবে না। কেমন করে কাজ করবেন গে মা? দয়ার নবী বলেছেন, মহিলা রে, তোমার স্বামী যখন হাট থেকে বাড়িতে আসবে, তোমার স্বামী যখন মাঠ থেকে বাড়িতে আসবে, তোমার স্বামী যখন বিদেশ থেকে বাড়িতে আসবে, আসার পর তোমাকে যদি বলে, ও হালেমার মা, ও সায়েদার মা, আমাকে পিপাসা লেগেছে, এক গ্লাস পানি দাও। ও হালেমার মা, তাড়াতাড়ি করে একটু ঘরের দিকে চলো, বিছানার দিকে চলো, দরকার রয়েছে। আল্লাহ রসুল বলছেন, মহিলারে, যদি তুমি রুটি বানাও, খোলাতে রুটি আছে, তায়াতে রুটি আছে, রুটি হয়েছে, রুটি ওঠার জন্য তুমি হাতখানা বাড়িয়ে দিয়েছো, এরকম টাইমও যদি তোমার স্বামী তোমাকে ডাকে, তাড়াতাড়ি করে তুমি তোমার স্বামীর কথাটাকে তুমি শোনো, তাড়াতাড়ি করে স্বামীর কাছে চলে যাও, তাড়াতাড়ি করে স্বামীর কথাতে তুমি লাভবায়ক বলো। এই কথা বলিও না স্বামী গো, এক মিনিট খানিক আপনি দাঁড়ান, দুই মিনিট আপনি দাঁড়ান স্বামী গো, রুটি চলে যাবে, রুটিটা পড়ে যাবে, ছাই হয়ে যাবে। নম্বর হলো স্বামীকে খুশ রাখতে হবে, দুই নম্বরে স্বামীর আমানতের খেয়ানত করতে হবে। তিন নম্বর পয়েন্ট, আল্লাহ রসুল বলেছেন রে, এক মিনিট খানিক আপনি দাঁড়ান, দুই মিনিট আপনি দাঁড়ান স্বামী গো, রুটি চলে যাবে, রুটিটা পড়ে যাবে, ছাই হয়ে যাবে গো স্বামী, একটু খানিক আপনি দাঁড়ান। নবী বলেছেন, মহিলা রে, তোমার রুটি চলে যাক পড়ে যাক, তাড়াতাড়ি করে তোমার স্বামীর কথা তুমি শোনো। ভাই আমার, মেলায় হাদিস আছে এরকম ভাবে, একটা ছোট্ট দু মিনিটে উদাহরণ দিচ্ছে আপনাদের সামনে। আশি পঁচাশি বছর বয়সে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম নবীকে একটা সন্তান দান করেছিলেন। ওই সন্তানের নাম কি বলেন তো আপনারা? জোরে বলেন, ইসমাইল। আল্লাহ আদেশ করলেন, যাও তোমার স্ত্রী হাজেরাকে, তোমার সন্তান ইসমাইলকে তুমি এমন জায়গাতে রাখো যেখানে গাঁ গ্রাম পানি মানুষজন কিছু না থাকে। চলে গেলেন। জায়গাটা কোথায়? যেখানে এখন কাবা শরীফ আছেন। তখন কাবা শরীফ ছিল না, গাঁ গ্রাম বাড়ি ঘর নদী নালা কিছু নেই, এক কলসি পানি, অল্প কিছু খাজুর। আল্লাহ আদেশ করলেন, ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরাকে তুমি ওখানে রাখার পর পিছন দিকে ঘুরেও দেখিও না, না হলে তোমার মায়া মহব্বত জাগতে পারে। একবারে তাদেরকে রেখে তুমি বাড়ির দিকে একবার হাঁটতে শুরু করবে। তাদেরকে রেখে দিলেন। রেখে দেওয়ার পর বিবি হাজারা আর সন্তান ইসমাইলকে রেখে দিলেন কাবা শরীফের কাছে। এবার দুটা উটকে হাঁকাতে শুরু করেছেন। হাঁকাতে হাঁকাতে কিছু দূর যখন চলে গেছেন, বিবি হাজারা তখন মনে করছেন, আল্লাহ, আমার স্বামী যদি উটটাকে চড়াতে যাবে তো আশেপাশে তো ঘাস ঘোষা আছে, এখানে মনে হয় চড়াবে, কিন্তু হেঁটে চলিচ্ছেন, ব্যাপার কি? এবার ইসমাইল আলাইহিস সালামকে কোলে নিয়ে বিবি হাজারা দৌড়াতে শুরু করেছেন। দৌড়াতে দৌড়াতে বলছেন, ও আল্লাহর বান্দা, ও ইব্রাহিম, আল্লাহর দোস্ত, আল্লাহর খালিল, কি ব্যাপার আপনি আমাদেরকে একে ছেড়ে চলে যাচ্ছেন, ব্যাপারটা কি? তাও কোনো উত্তর দেয় না, কারণ আল্লাহ যে পিছন থেকে দেখতে মানা করেছেন। আবার বলছেন আল্লাহর কি এটাই আদেশ যে আপনি আমাদেরকে মা বেটাকে এখানে রেখে আপনি চলে যাবেন? তখন মাথাটা হিলিয়ে বলছেন এরকম ভাবে, মানে হ্যাঁ আল্লাহর এটাই আদেশ। এ আমার মায়েরা খালারা দেখেন, এবারে বিবি হাজারা কে বলছেন, আয় আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি চলে যান, চলে যান, আপনাকে আর বাধা দেব না, আপনাকে রোকবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যদি আদেশ হয়, আল্লাহ যদি এখানে আমাদেরকে মা বেটার জায়গা করে থাকেন, আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ আমাদের খাবার ব্যবস্থা করবেন, আল্লাহ আমাদের থাকার ব্যবস্থা করবেন, আল্লাহ আমাদের হেফাজত করবেন, আল্লাহ আমাদেরকে বরবাদ করবেন না, হালাক করবেন না। স্বামী গো আপনি চলে যান, আপনাকে আর বাধা দেব না। এই আমার মায়েরা খালারা, এই মতো স্বামী ভক্ত হয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, নবীর এটা আদেশ, স্বামীকে কোনোদিন আপনাকে নারাজ করতে হবে না। একজন সাহাবী সুবহানাল্লাহ নিজের বেটির বিয়ে দিবে। এবার বেটি বলছে আব্বা আমি বিয়ে করব না খো। সে সাহাবী নবীর দরবারে চলে গেলেন, নবীজি আমি আমি বলছি যে আমার মেয়ের বিবাহ দিব, কিন্তু আমার মেয়ে রাজি হয় না, একটু বুঝান তো। নবী বলছেন তোমার মেয়েকে ডেকে নিয়ে এসো। এবার মেয়েকে ডেকে নিয়ে চলে গেলেন। রসুল বলছেন আরে আল্লাহর বান্দি, তোমার আব্বা নাকি তোমার বিয়ে দিবে, তো তুমি বলছো যে আমি করব না, কারণটা কি? এ আমার মায়েরা খালারা শুনেন, এবারে সেই মহিলা সেই বেটি ছেলে বলছেন, আল্লাহর নবী গো, আমার আব্বার কথা আমি মানবো, শুনবো, আমি বিয়ে করে নেব, কিন্তু নবী গো একটা কথা আপনি জানতে চাই গো নবীজি। কি কথা? ধরেন আমার বিয়ে হয়ে গেল, আমি শ্বশুরের বাড়িতে চলে গেলাম, যে আমার স্বামী হবে, যার আমি বউ হব, স্ত্রী হব নবী গো, সে আমার স্বামীর আমার পরে কতখানি হক রয়েছে গো নবী গো, আমার স্বামীর কতটুকু আমাকে কথা মেনে চলতে হবে, আমার স্বামীর কতটুকু কথা মতো আমাকে জীবনটা কাটতে হবে, একটু দয়া করে বলেন। দয়ার নবী বললেন, মহিলা তোমার স্বামীর ওপরে তোমার অতখানি হক, তোমার স্বামীর তোমাকে অতখানি কথা মেনে চলতে হবে। তোমার স্বামীর গায়ে যদি ফোট হয়ে যায়, ঘা হয়ে যায়, তোমার স্বামীর গায়ে ফোট হয়েছে, তোমার স্বামীর গায়ে ঘা হয়েছে, রক্ত বইছে, পোঁচ চুইছে, এই মতো তোমার স্বামী যদি তোমাকে আদেশ করে, বেবি রে এ আমার রক্তটাকে ঘাটাকে তুমি সাফ করে দাও রে বিবি, কে দিয়া সাফ করবে? আল্লাহ রসুল বলেছেন, মহিলা তোমাকে কাপড় দিয়ে সাফ করতে হবে না, তোমাকে তোলা দিয়ে সাফ করতে হবে না, তোমাকে পানি দিয়ে সাফ করতে হবে না। তোমার স্বামী যদি বলে বিবি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুখে জিহ্বা দিয়েছে রে বিবি, এই জিহ্বা দিয়ে চেটে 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 তুমি রক্তকে সাফ করে দাও। দয়ার রাসূল বলেছেন, মহিলা তুমি ইনকার করতে পাবে না, ইনকার করতে পাবে না, তোমাকে জিহ্বা দিয়ে চেটে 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 তোমাকে সাফ করতে হবে। এতক্ষণই তোমার ওপরে তোমার স্বামীর হক এবং এতক্ষণই তোমাকে তোমার স্বামীর কথা মেনে চলতে হবে। তাহলে তিনটা পয়েন্ট হলো ভাই, এক ঘন্টা পার হয়ে গেল, আমার গাড়ির টাইম দুটাতে আছে ভাইরে। আরো বাঁচলো যে মহিলারা দুনিয়াতে কোন এমন চারটা কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন, এবং পুরুষেরা কোন ধরনের স্ত্রী করে বাড়িতে নিয়ে আসবেন। এই দুটা হাদিস থাকলো, আল্লাহ বাচ্চা রাখে ইনশাআল্লাহ কোনোদিন আবার বলবো। তবে ভাই আমি এগারোটা লোকের কাছে আবদার করেছি এগারোটা পাংখা দান করতে হবে, আর না হলে এক হাজার টাকার টাকা দিতে হবে। দেখি কোনো আল্লাহর বান্দা এক হাজার টাকা পাওয়া গেছে তার মধ্যে, এবং দেখি শেষের বেলাতে আমার হাতে কোনো একটা লোক এক গাড়ি বালু দিতে পারবেন না, এক গাড়ি কোনো আল্লাহর বান্দা বালু কিংবা গেট্টি কিংবা রড, এবং এগারোটা পাংখার আবদার করেছে মাত্র ভাই।
ভোজপুরি কয়টার সময়?
যারা দিয়েছেন তাও, না দিয়েছেন তাও, শেষ আবদার। এবং শেষের বেলাতে মা খালাদের পিন্ডালে একবার চাদর দিয়ে পাঠিয়ে দেন। আমার মায়েরা খালারা শেষের বেলাতে দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা, চার টাকা, গলার হার, নাকের নাকমণি, কানের বালি, পার পায়াল, যে যা পারবেন আমার মায়েরা শেষের বেলাতে দিয়ে যাবেন। একটু চাদর দিয়ে মা খালারকে পিন্ডালে পেটান। এবং শেষের বেলাতে দু টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যার কাছে যেটা আছে ভাই একটু আমার সাথে এসেন, সালাম করেন, মুসাফা করেন। আমি একটা মুসাফির মানুষ, আপনাদেরকে দোয়া দিয়ে যাব আর আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে যাব। যদি এক গাড়ি
এনামুল শেখ দু হাজার টাকা।
মাশাল্লাহ, এনামুল শেখ, এনামুল হক ভাই আমার দু হাজার টাকা, তা আর তিন হাজার টাকা পারবেন না আমার ভাই?
হুম।
পাঁচ হাজার টাকা করতে পারবেন না শেষের বেলাতে? আল্লাহ ভালো রাখবেন ভাই ইনশাআল্লাহ। পারবেন? মাশাআল্লাহ, নারে তাকবীর। দেখেন আমার এনামুল হক ভাই আমার পাঁচ হাজার টাকা দান করলেন মাশাআল্লাহ। কি নাম ভাই?
রেশন শেখ আব্বার জন্য দু হাজার টাকা।
রেহসান শেখ, এ গ্রামে বাড়ি নাকি? আহা হা, দেখেন আব্বা মারা গেছে, দু হাজার টাকা দান দিলেন। তো মায়ের পরে মায়ে নেই, মা যে দুধ খাইয়া মানুষ করেছেন, হ্যাঁ আগামী হবে তো মার জন্য এক হাজার টাকা দিয়ে দেন ভাই, বেশি চাহবো না, মাত্র এক হাজার।
ফের হবে আগামী দিন।
খুব আদরের মা, ঠিক আছে ইনশাল্লাহ দেবেন। রেহসান শেখ ভাই আমার মাশাল্লাহ আব্বার জন্য দু হাজার, মার জন্য এক হাজার, মাশাল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ মায়ের জন্য ভাই আমার এক হাজার, মা বেঁচে আছেন, আব্বা দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ দুনিয়ার খবর পাওয়া যায়, কিন্তু কবর একটা এমন দেশ, কবর একটা এমন জায়গা, আল্লাহ কবর থেকে কোনো খবর আসে না। আব্বার কবরে আল্লাহ জান্নাতের বিছানা দিয়ে দাও, আল্লাহ আব্বার কবরকে নূর দিয়ে মনোহর করে দাও, মাকে আল্লাহ ভালো করে রাখো। যেদিন কিয়ামত কায়েম হবে, হাসরের ময়দান হবে, আল্লাহ ওই কিয়ামতের দিন তোমার আরশের তলাতে আল্লাহ জায়গা দান করিও। আল্লাহ আমার ভাই এ আমিন পাঁচ হাজার টাকা দান করলেন, আল্লাহ পাঁচ লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও, মনের আশাকে আল্লাহ পুরা করে দাও, রোজে রোজগারে আল্লাহ বরকত দাও, কামাই ধামাইতে আল্লাহ বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাচ্চা রাখো আল্লাহ।